আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে চলে আসলাম। নাজমিন আপু প্রথমেই চলে এসেছে, লাইক ডান। নাজমিন আপু, তুমি কেমন আছো বলো? আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। নাজমিন আপু সবার প্রথমে চলে এসেছে, এই জন্য অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ, ভালো বলেছ। আচ্ছা, ঠিক আছে। নাজমিন আপু, তুমি কেমন আছো বলো? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তোমাদের ওইখানে শীত কেমন পড়েছে নাজমিন? তোমাদের ওখানে শীত কেমন পড়েছে বলো? নাজমিন আপু, তোমাদের ওখানে শীতটা কেমন পড়েছে একটু বলো, শীত। সবাই যুক্ত হয়ে যাও। মোটামুটি শীত পড়ছে না? আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা? স্যামিউল তো এই মাসে আসবে নাকি? স্যামিউল কি এই মাসে আসবে নাকি নাজমিন? স্যামিউল, স্যামিউল কি এই মাসেই চলে আসবে নাকি? ইনশাল্লাহ, দোয়া করি সে ভালো ভালো চলে আসুক। সকলেই আমাদের সাথে যুক্ত হন, যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হতে পারেন নাই, সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন। আমরা একটু আড্ডা দিব। প্রতিদিন রাত্রি 8টায় লাইভে আসার কথা ছিল, বাট সমস্যার জন্য আসতে পারছি না। তো ইনশাল্লাহ যদিও লাইভে আসি, 8টার সময় আসবো। হ্যাঁ, আজ রাতে বা কাল জানাবে ফ্লাইট কবে, এই মাসের কত তারিখ? ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এমনিই তো নাজমিন ভুলে গেছো, সামিউল আসলে তো আরো ভুলে যাবা রে। ভালো, খুব ভালো। যাই হোক, সন্ধ্যায় নাস্তা হয়েছে? সন্ধ্যায় নাস্তা হয়েছে? আমি লাইভে যদি আসি তাহলে রাত 8টার সময় আসবো, এই সময়টাতেই আসবো। কিন্তু প্রবলেমের জন্য প্রতিদিন লাইভে আসতে পারছি না, একটু প্রবলেমের জন্য প্রতিদিন লাইভে আসতে পারছি না, তো আসার চেষ্টা করব।
সকলেই আছেন, দেখতে পাচ্ছি সকলেই আছেন। আর যারা যারা এখনো যুক্ত হতে পারেন নাই, ঢং কইরো না, ভুলে গেলে হোয়াটসঅ্যাপে নক দেয় কে? <laughs> হ্যাঁ, নক দাও, ঠিক আছে। এজন্য তুই জানি নাজমিন এখনো ভোলে নাই, আর ভুলবেও না ইনশাআল্লাহ। বা বা নাজমিন রেগে যাচ্ছে, খেপে যাচ্ছে। নাজমিনের আম্মু কেমন আছে, আব্বু কেমন আছে, আর তোমার নাহিদ ভাই কেমন আছে বলো। তোমার নাহিদ ভাই কেমন আছে বলো। সকলেই জয়েন্ট হন আমাদের লাইভে। নাজমিন আপু খেপে গিয়েছে, বাবা। নাজমিন আপু সেই সেই খেপে গিয়েছে, খুব ভালো। মানে কাশি হয়েছে, গলার ভয়েসটা কেমন জানি আসছে, তাই না? নোটিফিকেশন পেয়ে কে আসে সবসময় তোমার লাইভে? নাজমিন ব্লগ আসে, নাজমিন বুড়ি ব্লগ আসে, নাজমিন বুড়ি ব্লগ। আর আমার কি অবস্থা দেখছো, কেমন হয়ে গেছে? কি করছো এখন? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ পারভেজ ভাই ভালো আছি। পারভেজ ভাইয়ের বাসার সবাই কেমন আছে? পারভেজ ভাই বাসার সবাই কেমন আছে বলেন? জি ভালো আছে না। হ্যাঁ, যারা যারা এখনো যুক্ত হতে পারে নাই যুক্ত হন, একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন সবাই। সবাই যুক্ত হন, যারা যারা এখনো লাইভে যুক্ত হতে পারেন না একটু যুক্ত হন। হ্যাঁ, একটু সবাই যুক্ত হন, যারা যারা যুক্ত হতে পারেন নাই। নাস্তা করছো? চলে আসলাম, চলে আসলাম। এইটাকে চিনতে পারছি না, আইডির নামটা কি যেন দিয়েছে। আচ্ছা, দেখে চিনতে পারেন কি না? চিনতে পারছি না। নাস্তা করছো? আজকে কিছুই খাইনি নাজমিন, তুমি নাস্তা করেছো বলো? আজকে আমি কিছুই খাইনি। নাজমিন আপু কেমন আছো? এটা আমাদের সালমান নাকি?
সালমান, তুমি আইডির নাম কি দিয়েছো? এটা কি সালমান নাকি? নাজমিন বলো তো, এটা কি সালমান? চিনতে পারছি না। কি আইডির নাম দিয়েছে, সরিয় সরিয়া নাকি? পারভেজ ভাই আছে দেখতে পাচ্ছি। নাজমিন, নাস্তা করি নাই গো, তুমি নাস্তা করেছো? পারভেজ ভাই আছে। মুন, মুন, ও আচ্ছা, মুন ব্লগার, এতদিন পর কোথায়? আপনি কি চ্যানেল বাদ দিয়েছেন? আপনি কি কাজ করছেন মুন ব্লগার? আপনার তো কোনো খোঁজ খবরই নেই। আমি চা আর মুড়ি খেয়েছি, আর সন্ধ্যার ফালুদা খেতে গেছি। সন্ধ্যায় ফালুদা খেতে গেছি। ফালুদা আবার কি? আমি কিচ্ছু খাই নাই। হ্যাঁ ভাই, বাদ দিয়েছি। ওমর আল্লাহ, কেন হাল ছেড়ে দিলেন যে? হাল ছেড়ে দিলেন। আসলে কি বলবো, সময় থাকতে হবে, হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকতে হবে এবং কষ্ট করতে হবে, তাহলে এগিয়ে যাওয়া যায়, তাছাড়া হয় না। ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ফালুদা খাওনি? ফালুদা কি আমি বুঝতেই পারলাম না। আমি ফুচকা খাই, ফালুদা কোনটা আমি তো চিনতে পারছি না। মুনাপু কেমন আছো তুমি বলো? তুমি আমাদের মাঝ থেকে চলে গেলা, ইউটিউব ছেড়ে দিলা। আজকের আপডেট, চোখ জোড়ানো রং আর স্বাদে মন ভরানো ফালুদা। তাই বলো কি? ফালুদা কোনটা আমাকে বুঝায় বলো, তাহলে বুঝবো। তোমাদের এলাকায় সেটাকে ফালুদা বলে, আমাদের এলাকায় হতে পারে সেটাকে ডিম ভুনা বলতে পারে, তাই না? তোমাদের এলাকায় ফালুদা, আমাদের এলাকায় কি নামে চলে সেটা তো আর জানি না। একটু বুঝিয়ে বলো, ইনশাআল্লাহ বুঝতে পারবো। ভালো আছি। তো মোনাপু, আপনার পারিবারিক যেই সমস্যা, প্রবলেম সমাধান হয়েছে?
আমি বলছি ঠিক আছে, আপনারা চিন্তা ভাবনা করেন, হয় যদি মনে করেন যে না সংসার করে খাওয়া যায়, তাহলে এটা ব্যবস্থা করব যাওয়ার। যদি বাইরে বাইরে।
আমাদের কাছে
একটু একটু মিউটে আছি, আমি দেখতে পাচ্ছি সব কমেন্ট, এই যে বাইরে কথা বলতেছে তো জোরে জোরে, একটু আমি শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
ধরো তো থাম, কাপড় কাপড় মেপে লাগিয়েছি ইনকারা আর কি চিন্তা ভাবনার মধ্যে ওরা আছে।